গ্রাম থেকে শহর, জেলা থেকে রাজ্য, আজকের বাছাই করা দশটি তাজা খবর। নমস্কার, আমি রিন্টু। রাজ্য রাজনীতি, খেলাধুলা, বিনোদনে চোখ রাখুন বাংলার বার্তায়। বিজেপির প্রার্থীদের নিয়ে শৌচালয় পরিষ্কার করান, প্রচারে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেন অভিষেক ব্যানার্জি। সেই নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড়। আসবো বিস্তারিত খবরে। আবহাওয়া আপডেট। আজ মেঘাচ্ছন্ন থাকবে আকাশ। আজ বিকালের পর থেকে দক্ষিণবঙ্গে ভিজতে পারে এই জেলাগুলি। এবার শুভেন্দুর পর হিরণ। মাঝরাতে বিজেপির প্রার্থীর পিয়ের বাড়িতে হাজির পুলিশ। চরম পদক্ষেপ নিলেন অভিনেতা হিরণ। ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ নির্বাচনে মাহিকেই বড় দায়িত্ব দিল বিসিসিআই। চমকে দেয়া তথ্য ফাঁস করল লকেট চট্টোপাধ্যায়। এক বছর আগের খবরকে নিয়ে রচনাকে তীব্র আক্রমণ করলেন। ভোটের আগেই জোর স্বস্তিতে রেখা। বিজেপির প্রার্থীকে নিয়ে বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। এবার মমতার মন্তব্যে পাল্টা হুঁশিয়ারি। এবার রাস্তায় নামতে চলেছে সাধু সন্ন্যাসীরা। চব্বিশে মে বিরাট ঘোষণা করল সাধু সন্ন্যাসীরা। ভোটের পরেই হিংসায় উত্তপ্ত হাওড়া। বিজেপি নেতার বাড়িতে হামলা, আহত শিশুসহ পাঁচজন। প্রসেনজিতের পরিবারের সুসংবাদ, ছেলে মিশুক নিয়ে এলো বড় খবর। গর্ভে বুক ভরে গেছে বোম্বাদার। ক্রিকেট পাগলদের জন্য কাজের সুযোগ করে দিচ্ছে আকাশবাণী। নিয়োগ করা হচ্ছে বাংলা ধারাভাষ্যকার। দেখতে দেখতে শেষ লগ্নে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে পাঁচ দফার ভোট। আগামী শনিবার ষষ্ঠম দফার ভোট রয়েছে বাংলায়। তার আগে প্রচারে বেরিয়ে ভোটারদের বিশেষ পরামর্শ দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী শনিবার রাজ্যে বেশ কয়েকটি হাই ভোল্টেজ আসনে ভোট রয়েছে। তমলুক, ঘাটাল, মেদিনীপুরের পাশাপাশি বাঁকুড়াতেও ভোট রয়েছে। বাঁকুড়ার সভা থেকে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি বলেন, বিজেপির প্রার্থীদের দিয়ে ঘরের কাজ করিয়ে নেবেন, তবে ওনাদের ভোট দেবেন না। তারপরও অভিষেক ভোটারদের পরামর্শ দেয়, আমি মায়েদের বলতে চাই, শৌচালয় পরিষ্কার করিয়ে নেবেন, যদি প্রয়োজন মনে করেন ডেকে বাসনটাও মাজিয়ে নেবেন। তারপরেই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতেই। এরপর চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। বিগত কয়েকদিন ধরেই এই সাইক্লোন নিয়ে তুমুল চর্চা চলছে। তারই মাঝে লেটেস্ট আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে দেয়া হচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তা বুধবার নিম্নচাপের আকার নেবে। আজ দুপুরের পর থেকেই সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলেই অনুমান। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে।
সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। দমকা হাওয়ার সঙ্গে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, হুগলি, হাওড়া, বাঁকুড়া, নদিয়া। অন্যদিকে উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেকেরই স্বপ্ন থাকে রেডিওতে চাকরি করার, তবে বর্তমানে রেডিওর চাহিদা অনেকটাই কমে গেছে। তাই স্বাভাবিকভাবেই রেডিওতে কর্মসংস্থান কমে গেছে চোখে পড়ার মতো। তবে আপনি যদি বাংলায় ভালো কথা বলতে পারেন এবং ক্রিকেটে আগ্রহী থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। ধারাভাষ্যকার নিয়োগে বিজ্ঞপ্তি জারি করেছেন আকাশবাণী। আর কিছুদিন পর শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই বিশ্বকাপে গোটা বিশ্বের নজর থাকবে ভারতীয় ক্রিকেট টিমের উপর। এই আবহে আকাশবাণী ক্রিকেটারদের জন্য নিয়ে এলো বাংলা ধারাভাষ্যকার। তাই আকাশবাণী ধারাভাষ্যকার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছেন। পঞ্চম দফায় ভোট পর্ব মেটার পর থেকেই উত্তাল হয়ে ওঠে হাওড়ার শ্যামপুর। বিজেপির এজেন্টদের বুথে বসতে না দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। ভোট মিটতেই মঙ্গলবার সেই হুমকি পরিণত হয় বাস্তবে। এদিন রাজ্যের শাসক দল একদল গুন্ডা বাহিনী নিয়ে এসে বিজেপির সভাপতির বাড়িতে এলোপাতাড়িভাবে ভাঙচুর শুরু করে, আর তাতেই আক্রান্ত হয় শিশুসহ পাঁচজন।